নাস্তা করছিলাম, আম্মা রান্নাঘর থেকে এসে চিৎকার করছেন। আম্মা কোনো কথা শান্তভাবে বলতে পারেন না। 2 দিন থেকে বলছি আমার পান শেষ, আমার কথা কি তোর কানে যায় না? আম্মা, কতবার বলছি পান খাওয়াটা বাদ দাও। তোকেও তো বলছি বাদ দিতে, তুই তো বাড়ির বাইরে যেই যাস ভক ভক করে বিড়ি টানিস। আম্মা যেভাবে মুখ ভ্যাংচায় অভিনয় করে দেখালো, আমার চোখের সামনে ভেসে উঠলো আমি সত্যিই বিড়ি টানছি। কি বিদঘুটে গন্ধ! সিগারেট আমি দিনে একটা না হলে একটাও খাই না। আমি ভালো ছেলে, কিন্তু যখনই খাই কেউ না কেউ পরিচিত সামনে পড়ে যায়। আম্মার কাছে এভাবেই নিউজ চলে আসে। আম্মা, ময়নাকে বলো সামনের দোকান থেকে পান নিয়ে আসতে, খুব অফিসের চাপ যাচ্ছে, দেখো না আসতে আসতে লেট হয়। আমি পাড়ার এসব হাবিজাবি পান খাই না। এই পাড়ার পানের দোকানের পান খেলে নাকি আম্মার শান্তি হয় না, পানের রঙও নাকি সুন্দর আসে না। আম্মার ভাষা এইসব পান ভেজাল আছে। আম্মার জন্য সবসময় কারওয়ান বাজার থেকে পান কিনে আনি। দুদিন ব্যস্ততার জন্য যেতেও পারছি না। আম্মা, তুমি বেশি বেশি করো, 2 দিন একটু চালালে কি হয়? আম্মা আমার উত্তরে আরও মনে হয় খেপে গেলেন। গলার স্বর আরও ভারী হয়ে গেল। সারাদিন একা একা বাসায় থাকি, খাওয়ার মতোই পানই তো একটু খাই, শান্তি লাগে। তাও তোর টাকা, তোর বাপের টাকায় না, আমার নিজের পেনশনের টাকায় খাই। আম্মা এমনভাবে বলল যেন পান কিনে আনার পর আমি তার কাছে পেনশনের টাকা চাই। কেন জানি আমারও এখন মেজাজ খারাপ হওয়া শুরু করলো। কিসের মধ্যে কি? আম্মা ঘুম থেকে উঠে উল্টাপাল্টা কথা বলো না তো। হ্যাঁ, এখন তো আমার কথা উল্টাপাল্টা মনে হবেই, তোমরা তো বেশি শিক্ষিত হয়ে গেছো। মা মরলে বুঝবি মা কী ছিল। চা না খেয়েই উঠে গেলাম। তুমি থাকো তোমার কথা নিয়ে, আমি গেলাম। তোমার এসব ফালতু কথা শোনার টাইম নাই। বেয়াদব ছেলে, মার কথাকে ফালতু কথা বলিস? শফিককে দেখে শিখিস কিছু, কিভাবে মার সাথে কথা বলতে হয়। কি খেয়ে যে আমি তোদের পয়দা করেছিলাম। শফিক আমার দুলাভাই। সত্যি দুলাভাইয়ের মতো ভালো মানুষ হয় না। কিছু হলেই মা শফিক ভাইয়ের উদাহরণ দেয়, কথায় কথায় তার সাথে আমার তুলনা করে। মাকে বলতে ইচ্ছে করলো, শফিক ভাইয়ের মায়ের কাছেও তুমি কিছু শেখো। থাক, তাহলে তো বাসায় আর কেয়ামত হয়ে যাবে। আমার আম্মা ভীষণ বদমেজাজি মানুষ, এটা সবাই জানে। বাসায় কোনো মহিলাও বড় মেজাজ করে, যার জন্য কাজে আসে না। কথায় কথায় মহিলার রাগ। আমার আব্বা পুলিশ অফিসার ছিলেন, কিন্তু আম্মাকেই সবাই দারোগা ডাকতো। সরকারি হাই স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন। ছাত্রীরা সবাই বাঘের মতো ভয় করত। আমরা বাসার মানুষই ভয় পাই, ছাত্রীরা তো দূরের কথা। আমি বিয়ে করেছি 2 বছর হলো আমার ক্লাসমেট সুবর্ণাকে। সুবর্ণাও একটা প্রাইভেট কোম্পানিতে ভালো পজিশনে চাকরি করছে। আমি ভেবেছিলাম সুবর্ণার সাথে মায়ের বনিবনা হবে না, কিন্তু না, সুবর্ণা খুব বুদ্ধিমতী আর আদুরে মেয়ে। মাকে সযত্নে আগলে রেখেছে। মাও সুবর্ণা বলতে পাগল। সুবর্ণা বিবেকবান, সচেতন, আধুনিক মেয়ে। মাকে ঠিকই চিনে নিয়েছে। আমি কিছু বললেই বরং সুবর্ণা আমাকে বোঝায়, এভাবে মায়ের সাথে কথা বলতে হয় না, সুন্দর করে কথা বলো। কি করে এক অলৌকিক ক্ষমতা দিয়ে মার মন জয় করে ফেলেছে মেয়েটা। আর দিন শেষে ভিলেন হলাম আমি।
সকালের সেই দিনের ঘটনার পর থেকে আজ 3 দিন হলো মা আমার সাথে কথা বলে না, আমিও কথা বলি না, ইচ্ছে করেই বলি না। এটা কোনো তুলনা ঘটনা বা আমাদের নতুন না। আম্মার উপর দিয়ে আমরা যদি কেউ একটু জোরে কথা বলি তাইলেই হয়েছে, কথা বন্ধ। রাজ্য আমার, রাজা আমার, রানী আমার, প্রজা আমার, রাগ আমার, কথা আমার, মানে বাউন্ডারি তিনি শুধু একাই মারবেন। খেলায় হেরে গেলে যেমন ছোট বাচ্চারা মাটিতে লুটুপুটি খেয়ে সবই মানলাম কিন্তু তালগাছ আমার বলে জোর করে বিজয় ছিনিয়ে নেয়, আম্মা হলেন সেই ক্যাটাগরির বাচ্চা। যাই হোক, অনেক রাগ ভাঙিয়েছি জীবনে, আর না। এবার নো কথা, নো টকিং। থাকুক তিনি তার রাগ আর জেদ নিয়ে। কারওয়ান বাজার থেকে সেই দিন পান এনে দিয়েছিলাম, সেই পানগুলো ওভাবেই পড়ে আছে। উনি নাকি আমার আনা পান আর এই জন্মে খাবেন না। আমিও ভাবলাম না খেয়ে তো ভালোই, অ্যাটলিস্ট পান খাওয়ার অভ্যাসটা তো যাবে। কিন্তু উনি ময়নাকে দিয়ে পান আনিয়ে নিয়েছেন দেখে আমার আত্মসম্মানে খুব লেগেছে। আমারও রাগ আছে। সুবর্ণ আমাকে বারবার বোঝাচ্ছে মার সাথে কথা বলতে, আমিও একরোখা কথা বলবো না, দুনিয়া উল্টায় গেলেও না। অফিসে এসে দেখি ইমতিয়াজ ভাই আজ উপস্থিত। ভাইয়ের চেহারাটা মলিন, শেভও করে নাই, কেমন অগোছালো। কি খবর ভাই, এ অবস্থা কেন? আপনাকে অনেক দিন পর দেখলাম। ইমতিয়াজ ভাই বিস্মিত হেসে বললেন, দাঁড়াও, তোমার ডেস্কে আসছি, বসের সাথে আগে দেখা করে আসি। ঘন্টা দুয়েক পর ভাই আমার ডেস্কে উপস্থিত। রায়হান, বেশি ব্যস্ত নাকি? না ভাই, বসেন। কেমন আছেন? এই তো ভালো, বাড়িতে ছিলাম হঠাৎ। সবাই ভালো আছে তো? রায়হান, মা মারা গেছে। ইমতিয়াজ ভাইয়ের চোখ ছলছল করছে। ওহো, আমি জানতাম না ভাই, ট্রেড ডিপার্টমেন্টের কেউ বলল না তো? কাউকে বলতে পারিনি রায়হান, শুধু এইচআর জানে। কথা বলার মতো অবস্থা ছিল না। সরি ভাই, কি হয়েছিল আন্টির? হঠাৎ স্ট্রোক। আমরা দোয়া করি ভাই, আল্লাহ আন্টিকে বেহেশত নসিব করুন। বলেই আমি ইমতিয়াজ ভাইয়ের হাতটা ধরলাম। ভাইয়ের এক ফোঁটা চোখের পানি আমার হাত এসে পড়ল। রায়হান, বাবা মা চিরকাল বেঁচে থাকবে না, এটাই স্বাভাবিক, আমরাও থাকবো না। কিন্তু মা যেভাবে বিদায় নিয়েছিলেন, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আজীবন আমার এই অনুশোচনা থেকে যাবে। বলেই ভাই চোখ মুছলেন। কি হয়েছিল ভাই? রায়হান, বিশ্বাস করবে কি না, মা মারা যাওয়ার 3 দিন আগে থেকে আমি মায়ের সাথে রাগ করে কথা বলতাম না, মাও বলতো না। বিশেষ কোনো বড় কারণ ছিল না, সামান্য জিনিস নিয়ে তর্ক করতে করতে মা আমার সাথে রাগ হলো, আমিও অভিমান করে কথা বলা বন্ধ করে দিলাম। আমার জেদের জন্য 3 দিন কথা হয় নাই। হঠাৎ তোমার ভাবি অফিসে ফোন দিয়ে জানালো মায়ের শরীর খারাপ, ওরা হসপিটাল নিয়ে যাচ্ছে। আমি হসপিটাল পৌঁছতে পৌঁছতে মা ততক্ষণে আমাদের ছেড়ে এক বুক অভিমান নিয়ে চলে গেছেন। ইমতিয়াজ ভাইয়ের কথাগুলো আমার কান দিয়ে যাচ্ছে না। বুকটা কেমন খালি খালি লাগছে। পিপাসায় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, মনে হয় কত বছর পানি খাই না। শরীর কাঁপছে।
তুমি বলো, শেষবারের মতো মার কাছে ক্ষমা চাইতে পারলাম না। এই পাপের বোঝা আমি কিভাবে বইব সারা জীবন? আমি অধম সন্তান। মনে হচ্ছে রায়হান জড়িয়ে ধরি মাকে, আর একটিবার বলি, মা গো, মাফ করে দাও মা। ইমতিয়াজ ভাই নিঃশব্দে কাঁদছেন, ভিতরে ভিতরে হেসকি তুলছেন। আমি পানি এগিয়ে দিলাম। ইমতিয়াজ ভাইকে কি বলি বুঝতে পারি না, কি বা বলবো, আমি কোথাকার কোন সাধু বাবা। আমার মুখটা এখন চোখের সামনে মায়ের মুখটা ভেসে উঠল। 3 দিন তো আমিও কথা বলি না, আমি তো অধমের থেকেও নিচে। কিছুই মিলাতে পারছি না। আম্মাবিহীন এমন একটা পৃথিবী কল্পনা করারও সাহস হচ্ছে না। আম্মার উপর নিমিষে আমার সব রাগ পানি হয়ে গেল। হঠাৎ ফোন বেজে উঠল, সুবর্ণার ফোন। এই সময় কি হলো? মনে হচ্ছে এই ফোন আমি জীবনেও ধরবো না। এই ফোন ধরা মানে আমার সব শেষ, সব এলোমেলো হয়ে যাচ্ছে। সুবর্ণা, এখন কেন ফোন করছো? ওর তো এখন ফোন করার কথা না। ঘাম মুছতে মুছতে ফোনটা ধরলাম। হ্যালো সুবর্ণা। রায়হান। সুবর্ণা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো রায়হান? তোমার কথা এমন লাগছে কেন? না, কিছু হয়নি। তুমি আম্মা ভালো আছো তো? হ্যাঁ ভালো। ও আচ্ছা, শোনো, হঠাৎ করে আমার একটা মিটিং পড়ে গেছে, আমাকে আজ উঠাতে হবে না, তুমি বাসায় চলে যেও। আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো। সুবর্ণার ফোন রেখে শরীর খারাপ বলে অফিস থেকে বাসার দিকে রওনা দিলাম। আজ আর কাজ করতে পারবো না। ময়না বাসার দরজা খুলে চমকে গেল। মামা আপনি এখন? হুঁ, আম্মা কই? নানির রুমে। আম্মার রুমে দেখি আম্মা শুয়ে আছেন, ভাত খেয়ে কেবলই শুয়েছেন। মাথার উপর ফুল স্পিডে ফ্যান চলছে, বালিশের পাশে একটা বই আধো খোলা, হয়তো বুঝতে পারছি যে পড়তে পড়তে রেখে দিয়েছেন। আম্মা কি করো? আম্মার কথার উত্তর না দেয়। ও আম্মা কি করো? নাচতেছি। দেখিস না শুয়ে আছিস? আম্মার কথা সেই তেজ। ও দুপুরে খেয়েছো? না, খাওয়ার কি আছে? তুই এখন বাসায় কেন? এমনি। তোর শরীর ভালো? খেয়েছিস? না, খাবো। যা হাত মুখ ধুয়ে আয়, খাবার দিচ্ছি। বলেই আম্মা উঠে বসলেন। আমি বাসায় আসতে আসতে অনেক কিছু বলার প্রিপারেশন নিয়ে এসেছি, কিন্তু কিছুই মুখ দিয়ে বেরোচ্ছে না। ইচ্ছে হচ্ছে মাকে জড়িয়ে ধরি, সেটাও লজ্জা আর সংকোচে পারছি না। আর কিছু না ভেবে হঠাৎ করে আম্মাকে জড়িয়ে ধরলাম অনেক শক্তি দিয়ে। আম্মাও চমকে গেলেন। আজ আমি কত বড়। আগে ভয় পেলে আম্মার বুকে লুকাতাম, আর আজ আম্মার মাথাটা আমার বুকে। আম্মাকে কবে শেষ এত আবেগে এত ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরেছি মনে নেই। বিয়ের সময় কমিউনিটি সেন্টারে যাওয়ার আগে একটু ধরেছিলাম তার দোয়া নিতে। সেই সময় নার্ভাস ছিলাম, কিন্তু ফটোগ্রাফারের স্মাইল বলাতে হাসতে হয়েছিল। আমি পুরুষ মানুষ, পুরুষ মানুষের নাকি কাঁদতে হয় না, সব কথা মুখে বলতে হয় না। আচ্ছা, এ নিয়ম কে বানিয়েছে? পুরুষ কি মানুষ না? কেন সে কাঁদতে পারবে না? কেন মুখ ফুটে বলতে পারবে না? আম্মা কিভাবে বলি, তোমাকে ছাড়া এক মিনিটও আমি ভাবতে পারি না। তুমি যতই বকা দাও, গালি দাও, দিন শেষে আমি তোমাকেই চাই। আল্লাহ তোমার নেক হায়াত দিন। মাগো, তোমাকে অনেক ভালোবাসি আম্মা, অনেক ভালোবাসি। কি হলো রে তোর?
আমি আম্মাকে আরও শক্ত করে ধরে জোরে জোরে নিঃশ্বাস নিই। আম্মা, কিচ্ছু হয়নি, তোমাকে অনেক কষ্ট দিয়ে কথা বলি, মাফ করে দিও, সরি। আর কিছুই বলতে পারলাম না। আম্মাও একটু নরম মনে হলো। না রে, তুই কত ভালো ছেলে আমার, আমি বরং বেশি বলে ফেলি, কি করব বল, অভ্যাস। আম্মা সরি। তার পরের দিন সকালে নাস্তা করছি, আম্মা রান্নাঘর থেকে এসে গগন বিদারী চিৎকার করছেন, আমার সুপারি শেষ হয়ে গেছে, কেউ কি আমাকে একটু সুপারি এনে দিবে? অন্যদিন হলে আমিও চেঁচাতাম, আমাকে বলছো না প্রতিবেশীকে বলছো, এত চিৎকার করে বলছো কেন? একদিন পান, একদিন সুপারি, একদিন চুন, এগুলো সব আনতে বলো কেন? একসাথে আনতে বলতে পারো না? আমি কি অফিস বাদ দিয়ে কারওয়ান বাজারে যেয়ে পান সুপারির ব্যবসা করব? কিন্তু আজ মুচকি হেসে আচ্ছা বলে চায়ের কাপটা হাতে নিলাম। কাল আম্মাকে সরি বলেছি। ইমতিয়াজ ভাইয়ের এই সরি বলার সৌভাগ্য হয়নি। এই সরি বলার সৌভাগ্যটা সবার হয় না। সেই সব সৌভাগ্যবানদের মধ্যে আমি অন্যতম। তাই এই সরির মান রাখতে চাই।